সরস্বতী মন্দিরের কথা কোনোদিন শুনেছেন? হ্যাঁ, সত্যি। হাওড়ার পঞ্চাননতলায় উমেশচন্দ্র দাস লেনে সরস্বতী মন্দির আছে। 102 বছরে পদার্পণ করেছে এই মন্দির। বাড়ির সদস্যদের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, উমেশচন্দ্র দাস তিনি স্বপ্নাদেশ পান, তারপরেই তিনি এই সরস্বতী মন্দির দেবীর প্রতিষ্ঠা করেন। পরে তার ছেলে রণেশচন্দ্র দাস তিনি রাজস্থান থেকে মূর্তি আনেন পাথরের, সেই মূর্তি এখনো রাখা আছে।
আমার ঠাকুরদা শ্রী রণেশচন্দ্র দাস তিনি স্বপ্নাদেশ পেয়েছিল যে এখানে একটা মন্দির স্থাপন করতে হবে। সেই আদেশ অনুযায়ী রাজস্থান থেকে এই মন্দির মানে মূর্তিটি নেওয়া আসা এসেছিল।
তবে দুবেলায় দেবীকে আরাধনা করা হয় এবং বসন্ত পঞ্চমীর দিনে দেবীকে যেভাবে পুজো করা হয় তা হচ্ছে 110টা মাটির খুঁড়িতে বড় বাতাসা এবং সঙ্গে ক্ষীরের গুজিয়ার সঙ্গে মাকে পুজো দেওয়া হয়। আর সেই রীতি আজও পালন করে আসছেন বাড়ির সদস্যেরা। আর এই পুজো দেখতে এলাকা থেকে বহু মানুষ তারা আসেন এবং সকালে পুষ্পাঞ্জলিও দেন।
এবারে পুজো 102 বছর পদার্পণ করলো। আর আগে যে রীতি ছিল সেটাই এখনও হয়ে আসছে। এখানে আমাদের যেমন আমাদের এখানে 110খানা কুড়ি দেওয়া হয়, সেটা এখনও রীতি চলছে 110খানা কুড়ি। সাথে আমাদের মানে প্রধান যেটা দেওয়া হয় সেটা হয়ে যাচ্ছে কুড়ির সঙ্গে ফল, সঙ্গে বাতাসা একটা বড় আর গুজিয়া দেওয়া হয়ে থাকে। এটাই আমাদের 110 বছর ধরে এইটাই চলছে, 102 বছর ধরে।
এইটা মনে হয় আস্তে আস্তে মনে হয় লোকে জানছে যেখানে একটা মন্দির আছে। তা আমরা এলাকাবাসী <clears throat> এবং সমস্ত পাড়ার লোকে আমরা জানি সরস্বতী পুজোর সময় আমরা যখন স্কুলে পরীক্ষা দিতে যেতাম, আমরা এই ঠাকুরকে প্রণাম করে তবে আমরা পরীক্ষা দিতে যেতাম।
হাওড়া থেকে দেবাশিস গুছাইদের রিপোর্ট, the wall.